কোনো ইস্যু আসলে আমরা সবাই সব মানে আমরা সবাই বলি যে সব ভিডিও ডিলিট করে দাও, মিউজিকের কোনো ভিডিও থাকলে ডিলিট করে দাও, কোনো কপিরাইটের ভিডিও থাকলে সেটা ডিলিট করে দাও, ডাউনলোড কোনো ভিডিও থাকলে সেটা ডিলিট করে দাও। কিন্তু আমরা আসলে কেউই বলি না ভিডিওটা আসলে আপনি ভিডিওগুলো আসলে কীভাবে ডিলিট করবেন, কীভাবে ডিলিট করলে আপনার পেজের রিচটা আপনি ধরে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের ফোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আমি আসলে এতদিন ধরে টিপস ট্রিক্সের ভিডিও আমি করিনি, সেটা আমি অপেক্ষা করেছি। সেটার কারণ হচ্ছে যে আমি চাচ্ছিলাম যে আমি যে প্রবলেমে পড়েছি আমার পেজটাতে, সেটা থেকে আমি আসলে কিভাবে উত্তরণ হচ্ছি বা সেটা সলভ আমি কিভাবে করতে পারছি কি না, সেটা আসলে দেখে আমি সবসময় বলি যে আমার পেজের সাথে যা ঘটে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো কিছু দেখে আসলে কোনো কারো থেকে দেখে বা কোথাও দেখে কিন্তু কথাগুলো বলি না, যেটা আমি আসলে আমার পেজ থেকে অভিজ্ঞতা পাচ্ছি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তো যেটা বললাম যে সবাই শুধু বলে যে কোনো ইস্যু আসলে ধরেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসলো বা কোনো নট রিকমেন্ডেশনের ইস্যু আসলো বা কোনো একটা ইস্যু আসলে আমরা বলি যে তাড়াতাড়ি করে সব ভিডিও ডিলিট করে দিতে, যে যে ভিডিওতে সমস্যা আছে। তো আমি যেটা বললাম আর কি, যে আমার পেজে যেহেতু একবার নট রিকমেন্ডেশনের দুই তিন মাস আগে not recommendation এটা আসছে, ইস্যুটা আসছে, ইস্যুটা আসার পরে আসলে আমি এতই ঘাবড়ে গিয়েছিলাম। আর সবাই যেহেতু বলে যে সব ভিডিও ডিলিট করে দিতে হবে, মিউজিকের কোনো ভিডিও থাকলে ডিলিট করে দিতে হবে, যেগুলোতে মনে করছেন যে সমস্যা হতে পারে সেই ধরনের ভিডিও ডিলিট করে দিতে হবে। তো আমার ভুলটা ছিল যে আমি সবগুলো ভিডিও এক রাতের মধ্যে, একদিন দুই দিনের মধ্যে আমি প্রায় একশো দেড়শো ভিডিও আমার মিউজিক মিউজিক রিলসের মিউজিক করা ছিল বা অনেক ডুয়েট ডুয়েট রিলস ছিল, অনেক ভিউজের রিলসও ছিল, অনেক সুন্দর সুন্দর রিলসগুলো ছিল, সব আমি ডিলিট করে দিয়েছি। আমার আমার নিজস্ব গানের ভিডিও আমি ভয়ে ডিলিট করে দিয়েছি, এরকম অবস্থা। একসাথে ডিলিট করার কারণে আমার পেজের রিচ এতটা পরিমাণ ডাউন হয়েছে, এতটা ডাউন হয়েছে যে কী আর বলবো। এটা আসলে যে আমরা আসলে কোনো কিছু না জেনে কাজ করলে যেটা হয় আর কি। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা কখনোই কোনো ইস্যু আসলে সাথে সাথে সব ভিডিও ডিলিট করতে যাবেন না। যেটা আমি আমি ভুল করেছি সেই ভুলটা যেন আপনি না করেন, সেজন্য আজকের ভিডিওটা করা। যারা এসব ভুল করে থাকেন তারা যেন এই ভুলটা না করেন। আপনি যদি সাথে সাথে ভিডিওটা আমি ডিলিট করার পরে আমার পেজের রিচ একেবারে কমে গেছে, একেবারেই কমে গেছে। সেই রিচ উঠাতে আমার আজকে দুই তিন মাস সময় লেগে গেছে। আর পেজের রিচটা আপনি ভিডিও কখনো একসাথে ডিলিট করা ঠিক না। ভিডিও ডিলিট করতে হলে আপনি দুই তিনটা, আপনি তিনটা আপলোড করছেন, দুইটা ডিলিট করছেন, বা দুইটা আপলোড করছেন, একটা ডিলিট করছেন। আপনি এভাবে করে যদি আস্তে আস্তে করে ডিলিট করেন, আস্তে আস্তে করে ডিলিট করে পেজটাকে যদি রান করাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, আপনার রিচটাও ঠিক থাকবে, পেজের এঙ্গেজমেন্ট রিচ সব কিছু ঠিক থাকবে। আর আমার মতো যদি ভুল করে থাকেন যে একেবারে ইস্যু আসছে দেখে একেবারে সাথে সাথে সব ভিডিও, সব রিলস সব কিছু শেয়ার মানে আমি আমি একেবারে ভয়ে আর কি ডিলিট করে দিয়েছি। তো আমার মতো যেন নতুন আপুদের জন্য আসলে বিশেষ করে যে যারা ইস্যু দেখলেই সাথে সাথে ভিডিও ডিলিট করার জন্য পাগল হয়ে যান বা যেখানে সব যে ভিডিওগুলোতে সমস্যা আছে, যে রিলসের সমস্যা আছে, সাথে সাথে মানে মনে করেন যে এই ভিডিওগুলোতে সমস্যা হবে, সাথে সাথে ডিলিট, সাথে সাথে ডিলিট না করে আস্তে আস্তে করে করে আপনি আসলে দেখে দেখে আপনি ভিডিও আপলোড করবেন, আস্তে আস্তে দেখে দেখে আসলে যদি ভিডিওগুলো ডিলিট করেন তাহলে পেজের রিচটা খুব ঠিক থাকবে। তো আমি সেজন্য বললাম যে আমার একদম দুই তিন মাস লেগে গিয়েছিল আসলে এই রিচটা উঠাতে, এখন গিয়ে আমার আসলে রিচটা ঠিক হয়েছে, কারণ আমি একসাথে প্রায় একশো দেড়শো ভিডিও একসাথে ডিলিট করেছিলাম। এই তো আজকে ছিল আমার এই মানে এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে একসাথে কোনো ইস্যু আসলে তাড়াহুড়ো করে একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করা একেবারেই ঠিক না, আস্তে আস্তে ডিলিট করাটা ঠিক। এই তো আমার ভিডিওগুলো আসলে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি অনেকগুলো ভিডিও করবো চিন্তা করতেছি। আমার পেজে আসলে আমি কীভাবে পেজটাকে অনেক কষ্টে আসলে ঠিক করেছি, এত ভালো একটা পেজ তো চলতেছিল, সেখানে মাঝখান থেকে আমি আসলে কি ঝামেলায় পড়েছিলাম, রিচ কমে গেছে দেখে আমি আসলে রিচটা বাড়াতে আমার ভিডিও আপলোড করতে হয়েছে, রিলস আপলোড করতে হয়েছে, দুই তিন মাস সময় লেগেছে। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।